জীবনে আমরা আসলে কি চাই? অনেক কিছুর মধ্যে একটা জিনিস কিন্তু সবারই কমন, মনের শান্তি। আর এই মনের শান্তি নিয়ে প্রায় দুই হাজার বছর আগে স্টোয়িক দার্শনিক সেনেকা এমন কিছু কথা বলে গেছেন যা শুনলে অবাক হতে হয় যে আজও কতটা সত্যি। চলুন আজ সেনেকার সেই ভাবনার গভীরে ডুব দেওয়া যাক। কখনো কি এমনটা মনে হয় যে মনটা কেমন যেন একটা মাঝামাঝি জায়গায় আটকে আছে? মানে ঠিক অসুস্থ না, আবার পুরোপুরি ভালোও লাগছে না। আমাদের এই আধুনিক জীবনের যে অবিরাম দৌড়াদৌড়ি আর টেনশন, তার অনুভূতিটা অনেকটা এরকমই, তাই না? একটা অস্বস্তি কাজ করে, কিন্তু ঠিক কী কারণে সেটাও বোঝা যায় না। মজার ব্যাপার হলো, সেনেকার এক বন্ধু সেরেনাস ঠিক এই সমস্যা নিয়েই তার কাছে গিয়েছিলেন। সেরেনাসের কথাটা একবার ভাবুন তো, কি অসাধারণ একটা উপমা। তিনি সেনেকাকে বলছেন, আমি ঝড়ের কবলে পড়িনি, কিন্তু আমার Sea-sickness হচ্ছে। মানে জীবনে বিরাট কোনো বিপদ বা ঝড়ঝাপটা নেই, কিন্তু তারপরেও মনটা স্থির নেই, টালমাটাল অবস্থা। ঠিক যেমন সমুদ্র একদম শান্ত, কিন্তু জাহাজের ভেতরে গা গুলিয়ে উঠছে। এই যে ভেতরের অস্থিরতা, এটাই হলো আসল রোগ। তো এই সি সিকনেসের কারণটা কি? সেনেকা এখানে একজন আত্মার ডাক্তারের মতো কাজ শুরু করেন। আর যে কোনো চিকিৎসার প্রথম ধাপই তো হল রোগটা ঠিকঠাকভাবে নির্ণয় করা, তাই না? সেনেকাও ঠিক সেটাই করেন। সেরেনাসের মনের এই অসুস্থতার আসল কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করেন। সেরেনাস তখন তার ভেতরের যে টানাপোড়েনের কথা বলেন, সেটা শুনলে মনে হবে যেন আমাদেরই মনের কথা। একদিকে মন চায় খুব সাধারণ, সিম্পল একটা জীবন, কিন্তু অন্যদিকে চোখ ধাঁধানো লাক্সারি, সোশ্যাল মিডিয়ার চাকচিক্য আমাদের টানে। মন হয়তো চায় একটু শান্ত অবসর, কিন্তু পাবলিক লাইফের যে অ্যাম্বিশন, সেটাও তো সারা যায় না। এই যে একটা দোটানা, এটাই কিন্তু আমাদের মনের শান্তি কেড়ে নেওয়ার সবচেয়ে বড় কারণ। সেনেকা তখন অসুস্থ মনের কিছু লক্ষণ চিহ্নিত করেন। দেখুন তো, এগুলো পরিচিত লাগে কিনা। যেমন নিজের উপর একটা অসন্তুষ্টি কাজ করা, কোনো সিদ্ধান্ত নেওয়ার পর আফসোস হওয়া, অন্যের সাফল্যে কেমন যেন একটা ঈর্ষাবোধ করা, আর সবচেয়ে বড় যেটা, নিজেকে এড়ানোর জন্য উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক ঘুরে বেড়ানো। যখনই আমাদের মন নিজের সঙ্গে একটা দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, তখনই কিন্তু এই লক্ষণগুলো দেখা দেয়। এই বিষয়টা বোঝানোর জন্য সেনেকা আরেকজন দার্শনিকের একটা দারুণ উক্তি ব্যবহার করেন। লুক্রেশিয়াস বলেছিলেন, মানুষ নিজের থেকে পালিয়ে বেড়ায়, কিন্তু সে কি লাভ করে যদি সে নিজের কাছ থেকে পালাতে না পারে? কথাটা কিন্তু খুবই গভীর। এর মানে হল, সমস্যাটা বাইরে নয়, ভেতরে। আমরা যত ইচ্ছে জায়গা বদলাই, পরিস্থিতি বদলাই, কোনো লাভ হবে না যদি ভেতরের মানুষটা একই রকম থাকে। আমরা আসলে নিজের কাছ থেকেই পালানোর চেষ্টা করি। আচ্ছা, রোগ তো নির্ণয় হল, এবার প্রতিকার কি? চলুন এবার সমাধানের দিকে যাওয়া যাক। সেনেকার প্রেসক্রিপশনের প্রথম অংশটা হল নিজেকে নিয়ন্ত্রণ করা। মানে বাইরের দুনিয়া ঠিক করার আগে নিজের ভেতরের জগৎটাকে শান্ত করতে হবে। আসল কাজটা শুরু করতে হবে নিজেকে দিয়ে।
সেনেকা বলছেন, যে কোনো কিছু করার আগে নিজেকে তিনটে প্রশ্ন করতে হবে। খুব সহজ কিন্তু খুব জরুরি তিনটে ধাপ। প্রথমত, নিজেকে পরীক্ষা করা, মানে আমি আসলে কি পারি আর আমার সীমাবদ্ধতা কোথায় সেটা পরিষ্কারভাবে জানা। দ্বিতীয়ত, যে কাজটা করতে যাচ্ছি সেটাকে বোঝা, আমার ক্ষমতার সঙ্গে কাজটা কি আদৌ খাপ খায়। আর তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ, কাদের সাথে মিশছি, মানে আমার সঙ্গী কারা, সেটা ঠিক করা। সঙ্গী নির্বাচনের ব্যাপারটা নিয়ে সেনেকা খুব জোর দিয়েছেন। ভেবে দেখুন, খারাপ অভ্যাসগুলো কিন্তু ভাইরাসের মতো সংক্রামক, একজনের থেকে আরেকজনের মধ্যে খুব সহজে ছড়িয়ে পড়ে। আমাদের বন্ধুদের চরিত্র, তাদের হাবভাব সবকিছুই কিন্তু সরাসরি আমাদের মনের শান্তির ওপর প্রভাব ফেলে। এজন্যে সেনেকা বলছেন, এমন বন্ধু খুঁজে বের করতে হবে যারা নিজেরা ভালো, যারা আমাদের ভালো থাকতে সাহায্য করে। কারণ একটা খাঁটি বিশ্বস্ত বন্ধুত্ব মনের জন্য এর চেয়ে বড় আনন্দের আর কিছু হতে পারে না। বেশ, নিজেকে নিয়ন্ত্রণের পর এবার পরের ধাপে আসা যাক। সেনেকা এবার বাইরের দুনিয়া, মানে আমাদের চারপাশের জগৎটাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সেদিকে নজর দিচ্ছেন। বিষয়গুলো হল সম্পদ, উচ্চাকাঙ্ক্ষা আর আমাদের প্রতিদিনের জীবনযাত্রা। চলুন দেখি এই বাহ্যিক চাপগুলো কিভাবে সামলাতে হবে।
টাকা পয়সা বা সম্পত্তি নিয়ে সেনেকার ভাবনাটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং এবং আজকের দিনও খুব প্রাসঙ্গিক। তিনি বলছেন, আদর্শ পরিমাণ সম্পত্তি ঠিক ততটুকুই যা আমাদের গরিব হওয়া থেকে বাঁচায়, কিন্তু খুব বেশি বড় লোকও বানিয়ে দেয় না। মানে একটা যথেষ্ট পর্যায়ে থাকা। কারণ প্রয়োজনের অতিরিক্ত সম্পদ মানেই কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা আর ঝামেলা।
এই ব্যাপারটা বোঝানোর জন্য ডায়োজিনিসের গল্পটা অসাধারণ। একবার ভাবুন, তার একমাত্র চাকরটা পালিয়ে গেল আর তিনি তাকে খুঁজে আনার কোনো চেষ্টাই করলেন না। কেন? কারণ তিনি বুঝেছিলেন যে জাগতিক জিনিসের উপর থেকে নির্ভরতা যত কমানো যায় তত সত্যিকারের স্বাধীনতা পাওয়া যায়। ওই স্বাধীনতার কাছে আর কিছুর কোনো দাম নেই। সেনেকা আরেকটা খুব জরুরি জিনিসের কথা বলেছেন, উদ্দেশ্যহীন ব্যস্ততা। সারাদিন ছোটাছুটি করা, কিন্তু কেন করছি তার কোনো ঠিক নেই। তিনি এটাকে তুলনা করেছেন ঝোপের ওপর দিয়ে পিঁপড়েদের অর্থহীন ওঠানামার সাথে। তারা সারাক্ষণ চলছে কিন্তু কোথাও পৌঁছাচ্ছে না। অনেকটা আমাদের ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রোল করার মতো, তাই না? সময় চলে যাচ্ছে, ব্যস্ত আছি, কিন্তু দিন শেষে অর্জন শূন্য। তাই সেনেকা বলছেন, যাই করা হোক না কেন তার পেছনে একটা স্পষ্ট উদ্দেশ্য আর লক্ষ্য থাকাটা মাস্ট।
তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? একটা বিষয় পরিষ্কার, মনের শান্তি কোনো ডেস্টিনেশন নয় যে একবার পৌঁছে গেলেই কাজ শেষ। এটা আসলে একটা জীবনব্যাপী জার্নি, একটা কন্টিনিউয়াস প্র্যাকটিস।
জানেন, আমরা যে মনের শান্তির কথা বলছি, এর জন্য প্রাচীন গ্রিকদের একটা দারুণ শব্দ ছিল, ইউথিমিয়া। ডেমোক্রিটাসের মতো দার্শনিকরা এটা নিয়ে লিখেছেন, আর সেনেকা সেই ট্র্যাডিশনটাই বয়ে নিয়ে গেছেন। ইউথিমিয়া মানে হল মনের একটা শান্ত, স্থির আর অবিচল অবস্থা। দারুণ না? সেনেকার এই কথাটা শুনতে প্রথমে একটু ধাক্কা লাগতে পারে। সমস্ত জীবনটাই দাসত্ব, কথাটা বেশ কঠিন, তাই না? কিন্তু এর ভেতরে একটা গভীর বাস্তবাদী দর্শন আছে। তিনি আসলে বলছেন, জীবনের অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণে নেই, তাই যা হয়েছে বা হচ্ছে তা মেনে নিতে হবে। অহেতুক অভিযোগ না করে হাতের কাছে যা ভালো আছে সেটাকেই আঁকড়ে ধরে এগিয়ে যেতে হবে।
আর এটাই হলো সবকিছুর সারমর্ম। মনের শান্তি কোনো ফাইনাল ডেস্টিনেশন নয়, এটা হলো আমাদের এই চঞ্চল অস্থির মনটার ওপর প্রতিনিয়ত নজর রাখা আর যত্ন নেওয়ার ফল। এটা কোনো একদিনের অ্যাচিভমেন্ট নয়, এটা প্রতিদিনের প্র্যাকটিস।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি ভাবার জন্য। আজকের এই যে অবিরাম কোলাহলের দুনিয়া, নোটিফিকেশন, খবর, হাজারো আওয়াজ, এর মধ্যে একজন মানুষ কিভাবে নিজের ভেতরের কথাটা শুনবে? সেনেকা পথ দেখিয়েছেন, কিন্তু এই কোলাহলের মধ্যে নিজের মনের শান্তি খুঁজে নেওয়ার সেই রাস্তাটা শায়দ আমাদের প্রত্যেককেই আলাদা করে খুঁজে বের করতে হবে।